সাহাবাদের জন্য দোয়া করলেন। আল্লাহ পাক আমার সাহাবারা বোঝে না, আল্লাহ ওদের উপরে আপনি গজব দেবেন না। ও আল্লাহর বান্দারা, এই গভীর রাত্রে নবীর মহব্বতে বসে আছি বাবা। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরো বাবা, একটু নিয়ে চলো। আমাদের সাহাবারা শহীদ হয়েছেন, আমি নবী আমার সাহাবাদের দৃশ্যগুলো দেখতে চাই। ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরো বাবা, একটু ওহুদে নিয়ে চলো বাবা। আমি নবী আমার সাহাবাদের চেহারাগুলো একটু দেখতে চাই। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবী দুটো হাত মোবারক ধরে ওহুদের ময়দানে নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে আর আগে যেতে দেয় না, আল্লাহ নবীকে আর আগে বাড়তে দেয় না। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, কেন আমাকে আগে যেতে দাও না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর আগে যেতে দেওয়া যাবে না। কেন না বাবা? ইয়া রাসূলুল্লাহ, ওরা আপনার চাচা আমির হামজাকে শহীদ করেছে।
হুজুর, ওরা আপনার চাচা আমির হামজাকে শহীদ করেছে। হুজুর শুধু আমির হামজাকে শহীদ করেনি, আমির হামজার কানগুলো কেটেছে, আমির হামজার নাকগুলো কেটেছে, চোখের ভুরুগুলো কেটেছে, হাতের আঙুলগুলো কেটে হিন্দার গলায় হার বানিয়েছে। হুজুর, আপনার চাচার কলিজাটা ফেড়ে তিল কলিজাগুলো চিবিয়ে চিবিয়ে খেয়েছে। হুজুর, আপনাকে আগে যেতে দেওয়া যাবে না।
আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, ওরা আমার চাচাকে মেরেছে বাবা, আমি নবী সইতে পারি না, আমি নবী থাকতে পারি না। ও আমার সাহাবারা, আমার হাত দুটি ধরো বাবা, একটু ওহুদের ময়দানে নিয়ে চলো। আল্লাহ নবী সাহাবারা হাত দুটো ধরে নিয়ে ওহুদের ময়দানে নিয়ে গেলেন। আল্লাহ নবী হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর সামনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দৃশ্যটা দেখে চোখ দিয়ে পানি গড়িয়ে যায়। ও আমার সাহাবারা, আমার চাচার লাশ এই ওহুদের ময়দানে দাফন দেব না, আমার চাচার লাশ এই ওহুদের ময়দান থেকে আমি নিয়ে যাব। আল্লাহ নবী সাহাবারা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহু লাশ মোবারকটা সবাই পাজা করে তুলতে লাগলেন। আল্লাহ নবী দেখলেন না, কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসেন। আল্লাহ নবী একটু পাহাড়ের দিকে এগিয়ে গেলেন, কোথা থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসছেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ নবী ওহুদ পাহাড়ের দিকে এগিয়ে গেলেন। হুজুর আমার শুনতে পেলেন না, ওহুদের পাহাড়ের ভিতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার চাচা আমির হামজা এই ওহুদের ময়দান থেকে নিয়ে যাবেন না। হুজুর আপনার চাচাকে যদি নিয়ে যান, আমি ওহুদ পাহাড় আর এখানে থাকবো না, আমি ওহুদ পাহাড় চলে যাব। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবারা, বাবারা, আমার চাচার লাশ এই ওহুদের ময়দান থেকে নিয়ে যাওয়া যাবে না, কেননা আমার চাচার উপরে আমার আল্লাহ রাজি হয়ে গিয়েছেন, ওহুদ পাহাড়ও রাজি হয়ে গিয়েছেন। আমার চাচার জন্য গোটা ওহুদের পাহাড়টা কাঁদিতেছেন। জোরে হবে না?
একটু মন খুলে হবে? তকবীর দাও তো, নারাই তকবীর। আমার চাচার লাশ এই ওহুদের ময়দানে দাফন দিতে হবে। আমার চাচার লাশ এই ওহুদের ময়দান থেকে নিয়ে যাওয়া যাবে। আল্লাহর নবী আর একটু আগিয়ে গেলেন। হুজুর আমার গিয়ে দেখলেন হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু তিনিও শহীদ হয়ে গেছেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা, আমার এই সেই মুসাব, যে মুসাবের আব্বা জান আম্মা জান কালেমা পড়ে, যে মুসাবের আব্বা আম্মা বিদেশ থেকে আমার মুসাবের জন্য কাপড় এনে দিতেন, আজ আমার মুসাব আমাকে এত ভালোবেসেছে, আমাকে এত মহাব্বত করেছেন, আমি নবী আমার জন্য আমার মুসাব জীবনটা দিয়ে দিয়েছেন। একবার জোরে হবে না?
একটু মন খুলে হবে না? আপনাদের কি রাগ হচ্ছে আমার উপরে নাকি? দোয়া করতেই নাকি? আমার ভাইয়েরা, আমার আব্বাজিরা, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা আলোচনা হয় সেখানে আল্লাহর ফেরেশতারা হাজির হয়ে যায়। একবার জোরে হবে না?
জীবনে কিয়ামতের দিন তো বলতে পারবো, আল্লাহ আপনার হাবিবের মিলাদে বসেছিলাম, আল্লাহ আপনাকে স্মরণ করে আপনার হাবিবকে ভালোবেসে আল্লাহ মিলাদে বসে সারা রাত কাটে দিয়ে ফজরের নামাজ পড়েছে। আল্লাহ বলবে কি চাস? আল্লাহ যদি একটু জান্নাত হয়ে যায়, আল্লাহ বলবে যে আমার দয়া জান্নাতেই চলে যায়। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না?
যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহর বান্দারা, নবীকে আমরা ভালোবাসতে পারি না। আল্লাহ নবী সাহাবারা আল্লাহ নবীকে ভালোবেসেছিলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার এসে মুসা, যে মুসা আমার জন্য জীবনটা দিয়ে দিয়েছেন। আল্লাহ নবী বললেন, সাহাবারা, বাবারা, বাবারা, আমার এই মুসা, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমি নবী, আমি ঘরের ভিতরে, আল্লাহ নবী ঘরের ভিতরে বসে কোরআন পড়তেন, আল্লাহ নবী বসে বসে কোরআন পড়তেন। হযরতে মুসা রাদিয়াল্লাহু আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। ও আল্লাহর বান্দারা, হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী কোরআনের এত মধুরতা ছিলেন, হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু আর থাকতে পারে না, আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন।
কেন বাবা? হুজুর আপনি কোরআন পড়েন, আমি মুসাব, আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর আমরা মসজিদ ইমাম সাহেব একটু কেরাত লম্বা করলে আমাদের রাগ হয়। আর মুসাব রাদিয়াল্লাহু আনহু তখনও কলেমা পড়েনি, আল্লাহ নবী ঘরের ভিতরে বসে বসে কোরআন পড়তেন, মুসাব রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন। আল্লাহ নবী কোরআনের আওয়াজ শুনে হযরত মুসাব রাদিয়াল্লাহু পাগল হয়ে গেলেন। হুজুর আমাকে একটাবার কলেমা পড়িয়ে দেন। আল্লাহ রাসূল বাবা মুসাব, তুমি যে কলেমা পড়বে তোমার আব্বা মা তো তোমাকে ছেড়ে দেবে না বাবা, তোমাকে বাড়ি থেকে বার করে দেবে। ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কলেমা পড়িয়ে দেন, তারপরে আমার জীবন যদি দিতে হয় আমার জীবন দিয়ে দেব, তবে আপনার কলেমাটা ছাড়বো না। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কি ইমানি পাওয়া আমাদের ইমান তো 1000 টাকায় বিক্রি বা। এই কাশীপুর বাজারে লটারি বিক্রি হয়, এই নাংলার বাজারে লটারি বিক্রি হয়, এখানকার ভাই বাবাজিরা সবাই লটারি কাটে, আসে না না? এতে ইমান 1000 টাকাও লাগবে না। আর আমরা বলছি অকাপ সম্পত্তি ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, তোমার ঘাড়ে মগজ দিয়ে মাথা ফাটিয়ে দেবে। আমরা যত পাপ করব তত আল্লাহ জালেম বাদশা দিয়ে আমাদের সাইজ করবে। আমার নবী যেদিন ইন্তেকাল করছিলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহ আমি চলে যাবার পরে আমার উম্মাত উম্মাতিকে আপনি গজব দিয়ে মারবেন না। আল্লাহ বলেছিল, হাবিব আমি তোমার দোয়া কবুল করে নিলাম, তবে শোনো, তোমার উম্মাত উম্মাতি যখন সীমাহীন লঙ্ঘন পাপে যুক্ত হয়ে যাবে, আমি আল্লাহ জালেম বাদশা দিয়ে সাইজ করব। কি বুঝলে? হ্যাঁ, এ মুসলমানেরা এরা আবার ফুটবল খেলা দিচ্ছে বাবা, আবার টিকিট দিতে হচ্ছে, আছে না না? হ্যাঁ, সব তো আমাদের ভিতরে।
যুবকেরা, জওয়ানেরা, ও আল্লাহ বান্দারা, বাবাজিরা, ভুল আমায় বুঝবেন না। আপনি নামাজ পড়েছেন, আপনার সন্তান নামাজ পড়ে না, হারাম রাস্তায় চলে। আপনি নামাজ পড়েছেন, আপনার মেয়েটা নামাজ পড়ে না, আপনার বিবিটা নামাজ পড়ে না, এ জবাব তো আপনাকে দিতে হবে।
নাকি? হ্যাঁ? ফজরের নামাজ পড়ে চাচা বাড়ি এসে চায়ের দোকানে বসে গল্প শুরু করছে। ওর বিবি ঘুমোচ্ছে, সন্তানগুলো সব ঘুমিয়ে রয়েছে। জান্নাত কি হবে বলে মনে হচ্ছে না? না।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী বললেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাতিহি, তোমরা সকলের এক একজনের রাখাল, ওই রাখালের দায়িত্ব হলো, আমি হলাম এই মুহূর্তে আপনাদের রাখাল, মসজিদের ইমাম সাহেব হলেন মুসল্লিদের দিকে রাখাল, আর আপনারা হলেন বাড়ির রাখাল।
আপনারা বাড়ির রাখাল। হুজুর, সংসারে শান্তি হচ্ছে না, সবসময় বালা মুসিবত লেগেই আছে, শুধু ঝামেলা হচ্ছে। হুজুর, হবে না কেন? হারাম মাল খেয়ে দোয়া করলে কবুল হয় নাকি ভাই? হ্যাঁ, সুদের টাকা, সমিতির টাকা, বন্ধনের টাকা, ও টাকায় কি দোয়া কবুল হয়? চাচা, আচ্ছা ভুল বলছি রাত্রি নাকি আমি? হ্যাঁ।
আল্লামা হুজুর লিখেছেন, ও আল্লাহ বান্দারা, অশূন্য নাজাত হবে না। আপনি নামাজ পড়েছেন, আপনার বিবিটা সমিতি টাকা নিয়েছেন, বন্ধনে টাকা নিয়েছেন, ওই টাকায় লুঙ্গি কিনলে ওই লুঙ্গিতে নামাজ হবে না, ওই শাড়ি কিনলেন ওই শাড়িতে নামাজও হবে না।
এখন আর মা বোনরা দাম দিচ্ছে না বলো মা? হ্যাঁ, সব ভান্ডারে টাকা ঢুকছে, সব মোস্তানি কি বল? আমারও সাথ দিচ্ছে না। হুজুর আমার 4000 টাকা ঢুকিয়েছে, তোমার টাকা আর লাগবে নি?
ও আল্লাহর বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমায় বুঝবেন না। মায়েরা, বোনেরা, শুনে রেখে দাও, আজকে আমার মা বোনেরা এরা মেলায় যায়, এরা পুজো দেখতে যায়,
আসে না না? হ্যাঁ, তবে এখানকার মা বোনরা যায় না, এখানকার সব ভালো ভালো। রাস্তায় আসছি, কারো দেখলাম না রাস্তা, খুব পর্দা করে।
আল্লামা হুজুর কিতাবে লিখেছেন, ও যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লামা হুজুর মাওলানা ফতোয়ায় লিখেছেন, মুসলমানেরা মেলায় যেতে পারে না, মুসলমানেরা পুজোয় যেতে পারে না। যারা মেলায় যায়, পুজো দেখতে যায়, ওরা কাফের হয়ে যায়, ওর বিবি নিকাহ ভঙ্গ হয়ে যায়। ওই অবস্থায় মেলামেশা করলে ওর গর্ভে যা বাচ্চা হয় হারামজাদা তৈরি হয়।
কি বুঝলে? ওই এখন দেখতে তো মুরব্বি মুরব্বি ও বেরিয়ে না, ওর প্রোটেকশন খারাপ বলো বা। ও চাচার নামাজ পড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু ঢিল মারছে, বুঝতে হবে।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আপনি নামাজ পড়েছেন, আপনি জান্নাতে যেতে পারবেন না। কেননা আপনার ওই বিবি নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার সন্তানটা কোরআন বোঝে না। আল্লাহর বান্দারা, আল্লাহ নবী আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আয় আমার বান্দারা, তোমাদের দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছো আমাকে বলো না।
আমাদের সন্তানগুলো মাদ্রাসায় পাঠায়নি, মক্তবে পাঠায়নি, ইংলিশ মিডিয়ামে দিচ্ছি। বাবা দাও, কোনো দুঃখ নেই। তবে ওর প্রথম জীবনটা ওকে একটু মক্তবে দিয়ে কোরআনটা শিখিও। একবার জোরে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দারা, এই জন্য আল্লাহ নবী বলেছেন, মা বাপ যদি ভালো হয়, সন্তান বাবা ভালো হয়।
মা বাপ ভালো হলে সন্তান ভালো হয়। বাবা আগে ছিল বাপও নবী, ছেলেও নবী, আর এখন বাপও মাতা, ছেলেও মাতা। বাপ মা নামাজ পড়ে না বলো? বাপ মা নামাজ পড়ে না, ছেলেটাও নামাজ পড়ে না। অসুবিধা হচ্ছে নাকি?
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, ভুল আমায় বুঝবেন না। চলো বাবা, যে কথা বলছিলাম, মা বাপ যদি ভালো হয়, সন্তান বাবা ভালো হয়। মোজাদ্দেদুজ জামান দাদা পীর কেবলার আম্মা জান কেমন ছিলেন? আল্লাহর ওলি মোজাদ্দেদুজ জামান দাদা হুজুর পীর কেবলাকে প্রথম জীবনে ইংলিশ মিডিয়ামে পাঠিয়ে দিলেন। আল্লাহর ওলি আবু বকর দাদা পীর কেবলা ইংলিশ মিডিয়ামে ভর্তি হলেন। দাদা হুজুর পীর কেবলার আম্মা জান ঘুমিয়েছেন, গভীর রাতে স্বপ্ন দেখলেন, ও আবু বকরের আম্মা, তোমার আবু বকরকে ইংলিশ মিডিয়ামে পড়ালে হবে না, তোমার আবু বকরকে মাদ্রাসায় পড়াতে হবে। তোমার আবু বকর মানুষের দুটো চোখ খুলে দেবে। জোরে হবে না?
একটু মন খুলে হবে? তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। মা যদি ভালো হয়, সন্তান ভালো হয়। দাদা হুজুর পীর কেবলাকে মাদ্রাসা থেকে, ইংলিশ মিডিয়াম থেকে বাড়ি নিয়ে আসলেন, সীতাপুর মাদ্রাসায় ভর্তি করে দিলেন।
ও আল্লাহ বান্দারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলার আম্মা জান মাদ্রাসায় ভর্তি করে দিলেন। আল্লাহর ওলি দাদা পীর কেবলাকে আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিলেন। জোরে হবে না? আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লাহকে ভালোবেসেছেন, নবীকে মহব্বত করেছেন, আল্লাহ তাআলার ইজ্জত বাড়িয়ে দিয়েছেন।
ঠিক তো বাবা?
ঠিক তো দাদা হুজুর কবরে জিন্দা। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? অস্ত বেড়েই যাচ্ছে।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও জওয়ানেরা, ভুল আমায় বলবেন না। আল্লাহর মাহবুব বান্দারা, যে কথা বলছিলাম, ওয়াজ আমার যেখানে রেখেছিলাম, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, আমার এই মুসা, যে মুসা আমার কোরআনের আওয়াজ শুনে হযরতে মুসা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী দরবারে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমাকে কলেমা পড়িয়ে দেন। আল্লাহ নবী কলেমা পড়িয়ে দিলেন। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু ছুটে ছুটে বাড়িতে চলে গেলেন। আম্মা যা জিজ্ঞাসা করলেন, ও বাবা মুসা, কোথা থেকে এসেছো বাবা? আম্মা জান, আমি নবী দরবার থেকে এসেছি, আমি কলেমাটা পড়েও নিয়েছি।
হযরত মুসাবের আম্মা বললেন, মা মুসা, এতিমের কলেমা পড়েছো বাবা? বাবা তুমি এতিমের কলেমা পড়ে ফিরে এসেছো? আম্মা জান, আমার নবীকে এতিম বলবেন না, আমার নবীর হাতে হাত দিয়েছি, আমি মুসাব, আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে। একবার জোরে হবে না? হযরতে মুসাবের আম্মা জান বললেন, মুসাব, এতিমের কলেমাটা ছেড়ে দাও, নাইলে আমি তোমাকে বাঁচাবো না, তোমাকে দুনিয়া থেকে সরিয়ে দেব। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আম্মা জান, আমার জীবনও যদি চলে যায়, আমার জীবনটা দিয়ে দেব, তবে আমার নবীর কলেমা ছাড়বো না। একবার জোরে হবে না? একটু মন খুলে হবে না?
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবা হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু হাত দুটো বাঁধলেন, পা দুটো বাঁধলেন, ঘরের ভিতরে নিয়ে হযরত মুসাকে তালা বন্ধ করে দিলেন।
নবীর দরবারে আজ যাওয়া হবে। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহুকে ঘরের ভিতরে ঢুকে মা জননী তালা বন্ধ করে দিয়েছে, যাতে নবীর সঙ্গে আর দেখা করতে না পারে, নবীর সঙ্গে আর সাক্ষাৎ না হয়।
আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও মায়েরা, বোনেরা, আল্লাহ নবীকে কারা ভালোবেসেছেন? আল্লাহ নবী সাহাবা হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু ঘরের ভেতরে আছেন। এক সপ্তাহ হয়ে গেল, আল্লাহ নবীর জন্য কলেজাটা ফেটে যায়। না না, আজকে এক সপ্তাহ হয়ে গেল, আমার নবীকে দেখতে পায় না, আমার নবীর সাথে আমার সাক্ষাৎ হলো না। আল্লাহ নবীকে দেখার জন্য হযরত মুসা কলিজাটা ফেটে যায়। ও আল্লাহ বান্দারা, হযরত মুসা ঘরের ভেতরে বসে বসে কাঁদে, আল্লাহ আমার নবীর সাথে কি দেখা হবে না, আমার নবীর সাথে কি আমার কথা হবে না? হযরত মুসা রাদিয়াল্লাহু যিনি বাড়ির রাখাল ছিলেন, ওই রাখাল বার ঘরের ভিতরে চলে গেলেন, খাদ্যগুলো দিয়ে আসলেন। হযরতে মুসা ওই রাখালকে ধরে ফেললেন। ও ভাই রাখাল, তুমি ছিলে আমার মায়ের রাখাল, তুমি হলে আমার আব্বার রাখাল, তুমি ছিলে আমারও রাখাল। ও ভাই রাখাল, একটা কাজ করতে হবে। ওই কাজটা হলো এই গভীর রাত্রে খাদ্য দিতে আসবে, আমার ঘরে লকটা লাগাবে না, ওই তালাটা না লাগে ঘরে দরজাটা খুলে দেবে। আমি মুসা আমার নবী দরবারে চলে যাব। ও আল্লাহ বান্দারা, হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার রাখালকে বললেন, ও ভাই রাখাল, আজ এক সপ্তাহ হয়ে গেল আমার নবীর সাথে দেখা হলো না, আমার নবীর সাথে কথা হলো না। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু ওই রাখালের সাথে পরামর্শ করলেন। রাত একটু গভীর হয়ে গেল, খাদ্যগুলো ঘরের ভিতরে নিয়ে চলে গেলেন। হযরত মুসাবের কান্না দেখে রাখালে মনে দয়া এসে গেল। ওই রাখাল ঘরের লকটা না লাগিয়ে শুধু একটু আওয়াজ করে চলে গেছে,
শুধু একটু আওয়াজ করে চলে গেছে। হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে বার হয়ে নবীর দরবারে চলে গেলেন। আল্লাহ নবী মুসাবের মুখের দিকে তাকিয়ে কেঁদে ফেললেন। মুসাব, আজকে এক সপ্তাহ হয়ে গেল, আমি নবী তোমার সঙ্গে আমায় দেখা হয় না, কোথায় ছিলে বাবা? হযরত মুসাব রাদিয়াল্লাহু আনহু নবীর সামনে দাঁড়িয়ে ডুকরে ডুকরে কাঁদছেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাত দিয়ে আমি কলেমা পড়ার কারণে আমার আম্মা জান আমার ঘরের ভিতরে তালা বন্ধ করে দিয়েছিল। হুজুর, আপনার সাথে আমায় দেখা করতে দেবে না। আমার মা ঘরের ভিতরে তালা বন্ধ করে রেখেছেন। হুজুর, আমি সবাইকে লুকাতে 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 আমি আপনার কাছে চলে এসেছি। আল্লাহ নবী বললেন, ও বাবা মুসা, চলে যাও বাবা, এই গভীর রাত্রে আমি নবী আমার কাছে থাকা হবে না। এই গভীর রাত্রে একদল মানুষ হাবশায় চলে যাবে, তুমি ওদের সাথে হাবশায় চলে যাও বাবা। হযরত মুসা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর ঘর ছেড়েছে, আব্বা মা ছেড়েছে, আমি সবাইকে লুকাতে লুকাতে আমি আপনার কাছে এসেছি। হুজুর, আমি আপনাকে রেখে যাব না, যেখানে আপনার দেখতে না পায় আমি মুসা আমি সেখানেও থাকতে পারবো না। জোরে হবে না?
হুজুর, আমি তো আপনার দেখতে পাবো না, আমি সেখানে থাকতে পারবো না। আল্লাহ রসুল বললেন, বা মুসা, চলে যাও বাবা, তুমি হাবশায় চলে।